আসসালামু আলাইকুম। দূরের কাছে, দেশে বিদেশে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় ফ্রেঞ্চ ফ্রাই করেছি আজকে। তো একদম সম্পূর্ণ আমি নিজস্ব যেভাবে করে থাকি বাসায় ঠিক ওভাবে আজকে করেছি। আমি এভাবে প্রায় করি, খেতে খুবই ভালো হয়, অসাধারণ হয় এভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা করলে, কিন্তু খুবই ঝটপট এবং সহজ, খুবই মচমচে হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজ আলু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আলুগুলো ভালোভাবে ছিলে ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে মুছে নিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাই করব, বাচ্চাদের খুবই পছন্দের একটা মেনু। তো এখন এগুলো লম্বা লম্বা করে কেটে নেব, একেবারে মোটাও না আবার একদম চিকনও না, ওইভাবে করে কেটে নেব আলুগুলো। ঠিক একইভাবে বাকি আলুগুলো ওইভাবে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গিয়েছে, এখন আমরা চুলায় চলে যাব। আমি আগেই প্যানে পানি গরম হতে বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে এসেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। হাফ ডান করবো, মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করব, তারপরে উঠিয়ে পানিটা ছড়িয়ে নেব। পুরোপুরি সেদ্ধ করবো না, কারণ এটা আমরা পরে আবার ফ্রাই করব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, তাহলে আলুগুলো টেস্ট খুব ভালো হবে, কোনো পানসে লাগবে না। আলুগুলো সিদ্ধ হতে থাক। এখন আমরা এখানে একটা ব্যাটার তৈরি করব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ কালারের জন্য। হলুদ গুঁড়ো কিন্তু বুঝে দিতে হবে, একটু বেশি কম হলেই হলুদের গন্ধ করবে। দিয়ে দিচ্ছি এক চামচ উঁচু করে মরিচ গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করেন, এটা একটু স্পাইসি করব আজকে ফ্রেঞ্চ ফ্রাইটা। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, এখানে হাফ চামচ আদা, হাফ চামচ রসুন, এক চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। নর্মাল টেম্পারেচার যে পানি, আমরা যে পানি খাই ওই পানি দিয়ে ব্যাটারটা গুলিয়ে নেব। একদম ঘনও হবে না, আবার একদম পাতলাও না। দিয়ে দিব দু চামচ টমেটো সস, পানিটা একসাথে দিবেন না, অল্প অল্প করে দিবেন। ব্যাটারটা এরকম হবে। এই পর্যায়ে দিয়ে দিব দু চামচ ধনে পাতা কুচি। এটা অবশ্যই দিবেন, মিস করবেন না। ফ্রেঞ্চ ফ্রাই বলি বা বেগুনি ভাজি, যখন যেটা যাই করি আমরা আলুর চপ করি, এটা দিলে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। ভালোভাবে এটা দিয়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আপনারা লবণের টেস্টটা করে নিতে পারেন, যদি লাগে একটু দিয়ে দিবেন। ঝাল, লবণ সব কিছু এই পর্যায়ে টেস্ট করে নেবেন। আমাদের আলুগুলো হাফ ডান হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি নামিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, এখন একটু কিছুটা গরম। তো এখন আপনারা চাইলে এভাবে চুবিয়ে এই ব্যাটারটার মধ্যে আলুর চিপসগুলো চুবিয়ে চুবিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজতে পারেন, কিন্তু আজ আমি এভাবে করবো না, আজ আমি পুরোটা ঢেলে দেবো। এতে সময়ও বাঁচে এবং সব কিছুই খুব সুন্দর হয়। এখন সুন্দরভাবে সব কিছু এরকম টস করে মাখিয়ে নেব, যেন সবগুলো আলুর মধ্যে আমাদের এই ব্যাটারটা সুন্দরভাবে মেখে যায়। হাত দিয়ে করতে হবে, ভেবেছি গরম করা যাবে না, কিন্তু না, ঠান্ডা হয়ে গিয়েছে। সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নেব। এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, আমরা খুব ভালোভাবে মিশিয়ে চুলায় চলে যাব। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, এখন আমরা চুলায় চলে যাব। ওই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে এসেছে। এখন আমরা ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিট মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে, এরকম আস্তে আস্তে হবে এবং এভাবে একটা একটা করেই ছাড়বেন। যেহেতু আমাদের আলুগুলো হাফ ডান করা, মানে হাফ সেদ্ধ করা, তাই সেদ্ধ না হওয়ার কোনো চান্সই নেই। এগুলো অবশ্যই সেদ্ধ হয়ে যাবে। বাকিটুকু এরকম কালার চলে আসলে মচমচে হয়ে গেলে আমরা পাশটা ওইভাবে ভেজে নেব তিন থেকে চার মিনিট। এর আগে আমি একদম কাঁচা আলু ফ্রেঞ্চ ফ্রাই করে দেখিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে, দেখে নিতে পারেন। এটাকে আপনি যত ভাজবেন ততই মচমচে হবে, ততই ক্রিস্পি হবে। দেখতেই পাচ্ছেন আমাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলো কতটা ক্রিস্পি হয়েছে, দেখে বোঝা যাচ্ছে কালারটাও কত সুন্দর এসেছে। এখন আমরা এগুলো নামিয়ে নেব। এভাবে বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। আর হবে না, বাকিগুলো আবার পরে ভাজবো।
এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কালার চলে আসা না পর্যন্ত ভেজে নেব। প্রতিটা ফ্রেঞ্চ ফ্রাই দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, এতটা মজার। এভাবে একবার হলেও ট্রাই করবেন, অনেক মজার এই ফ্রেঞ্চ ফ্রাইটা। এইভাবে একবার ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানিয়ে খেলে দেখবেন এরপরে এইভাবেই সবসময় খেতে ইচ্ছে করবে, আর অন্য কোনোভাবে ফ্রেঞ্চ ফ্রাই খেতে ইচ্ছে করবে না। তৈরি হয়ে গেল খুবই মজাদার ফ্রেঞ্চ ফ্রাই, সেরা মানের ফ্রেঞ্চ ফ্রাই। আমি তো বলবো একদম সেরা ফ্রেঞ্চ ফ্রাই। তো দেখতেই পাচ্ছেন কতটা মচমচে হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। এর টেস্টের কথা কি বলবো, পরিবারের সবাই খুবই পছন্দ করেছে এর টেস্ট। পরিবারের সবার কাছে এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে খুবই ভালো লেগেছে। সাথে হোয়াইট সস আর রেড সস তো লাগছে, থাকছেই। এখানে আমি রেড হোয়াইট সস আর রেড সস দিয়ে আজকে ফ্রেঞ্চ ফ্রাইটা পরিবেশন করব। অপূর্ব হয়েছে, বিলিভ মি, অসাধারণ হয়েছে খেতে। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে সাহায্য করে, উদ্বুদ্ধ করে।